সাতসকালে পুকুর থেকে বছর পঁয়ত্রিশের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কী কারণে মৃত্যু তা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের। আজ সকালে এক নম্বর ওয়ার্ডের একটি পরিত্যক্ত পুকুর থেকে এলাকারই বাসিন্দা গণেশ ঘোড়ই বছর পঁয়ত্রিশের বাসিন্দা তার মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের সদস্যরা জানায়, গতকাল রাত থেকে বাড়ি ফেরেনি গণেশ। আজ সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরের জল থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে চন্দ্রকোনা থানার ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য।
জামা কাপড় দেখে সে বলছে না, ইয়ে আমাদের ইসরায়েলি বলে। আবার ওর ভাই সে ফোনটা ধুতি পরে ছেলেটা সে ঘাটাল গেলো রাত্রেবেলা, গিয়ে মর্গে গিয়ে দেখছে এখন
হ্যাঁ, না ওর সঙ্গে যে ছেলেটা ছিল সে বলছে
ঘাটালে যে আড়াইটার সময় তো পোস্টমর্টম হবে, তার আগে হবে নি। ওখানে সে পাপুকে ফোন করলো।
আর ইয়ে আর বাকি দুটো, বাকি তিনটা আছে।
মুরগি ঝাঁক ফুরগি ঝাঁক ছিল না,
যে এখানে কুন্তল মণ্ডলদের ওখানে পুকুরে, ভিতরের পুকুরে ডেড বডি একটা পড়ে আছে। আমি সঙ্গে যে ওই নিচে বডি করে তুললাম, গেছে এখানে তো বলে ছেলে ছিল, ছেলে শ্রীকান্ত ঘোড়ই, তার ছেলে গণেশ। ছেলেটি ঘুরে টুরে বেড়াতো, একটু ফুল অ্যাবনর্মাল নয়, যা কোনো কারণে হোক ছিল আমার যে জলে পড়েছে।